ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে আগে আসতেছে। আমরা মিছিলকারী বন্ধুদেরকে স্বাগত জানাই। মঠবাড়ি ইউনিয়ন বিএনপি এবং তার সকল সহযোগী সংগঠনের নেতৃত্বে এবং জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা এই মঠবাড়ি ইউনিয়নবাসীকে করতালির মাধ্যমে বরণ করে নেব।
আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশের ইতিহাসে তো বটেই, পৃথিবীর ইতিহাসে আরেকটি বড় ইতিহাস তৈরি হয়ে থাকবে। কারণ সেই ইতিহাস তৈরি হবে যাদেরকে আজ থেকে চুয়ান্ন বছর আগে আমাদের পূর্বপুরুষরা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে সারেন্ডার করার বাধ্য হয়েছিল, যাদেরকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছিলাম, তারা আজকে আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। তাদেরকে বিপুল ভোটে হারিয়ে দেওয়ার মধ্য দিয়ে আরেকটি ইতিহাস তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষ যে ইতিহাস তৈরি করতে পারে তা পৃথিবীতে সকলেই জানে। আমি বিশ্বাস করি আমরা যেভাবে কখনো হারতে শিখিনি, আমরা যখন অস্ত্র হাতে নিয়েছিলাম মুক্তিযুদ্ধে বিজয়ী হয়েছি, আজকে আবার আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফেরার মধ্য দিয়ে আমরা সবচেয়ে বড় ইতিহাস তৈরি করব আগামী বারোই ফেব্রুয়ারি একটি বিপুল বিজয়ের মধ্য দিয়ে। প্রিয় ভাইরা, আমরা জানি আমরা কাদের বিরুদ্ধে লড়ছি। যারা ছিল নরপিশাচ, যারা আমাদের নিরীহ মানুষকে ধরে ধরে গুলি করে হত্যা করেছিল, যার সাক্ষী হিসাবে এখনো আমাদের অনেক বধ্যভূমি রয়েছে। প্রিয় ভাইরা, আমরা তাদের বিরুদ্ধে আজকে আবার যুদ্ধে নেমেছি। যারা উনিশশো একাত্তর সালে আমাদের ঘরের মায়েদের বোনদের নিয়ে পাকিস্তানিদের কাছে দিয়েছিল, তাদের ইজ্জত লুটে নিয়েছিল পাকিস্তানিরা, আর ওরা উপভোগ করেছিল, আনন্দ করেছিল সেই রাজাকার আল বদর আল শামসের বিরুদ্ধে। প্রিয় ভাইরা, আমরা জানি এই যুদ্ধে আমাদের জিততে হবে, না হয় যে আমরা ঋণী হব আমাদের সেই ত্রিশ লক্ষ শহীদের সঙ্গে আমরা যে বিশ্বাসঘাতক হিসেবে পরিগণিত হব আমাদের সেই মায়েদের কাছে। আমরা কি হারতে চাই? আমরা কি বিশ্বাস, আমরা কি রক্তের প্রতিশোধ নেব?
ইনশাআল্লাহ সেই রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আগামী বারো তারিখ সকাল সাতটার মধ্যে আপনারা ভোট সেন্টার থাকবেন। আগামী বারো তারিখ যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, আমি কোন কাবিখার টাকা ভাগ করার জন্য এখানে আসি নাই, আমি কোন চাঁদাবাজের সঙ্গ দিতে এখানে আসি নাই, আমি কোন মাস্তান নিয়ে রাজনীতি করার জন্য এখানে আসি নাই। আমি একটু আগেই বলছেন, কোন সন্ত্রাসীকে সন্ত্রাস করার সুযোগ দেওয়ার জন্য এখানে আসি নাই। আমি নিয়োগ বাণিজ্য করার জন্য স্কুল কলেজে দপ্তরি নিয়োগ বাণিজ্য দিয়ে নিয়োগ দিয়ে যে টাকার বিনিয়োগ অর্জন করা হয়েছে, যে নিয়োগ বাণিজ্য করা হয়েছে, তা প্রতিহত করার জন্য এখানে এসেছি। আমি কন্ট্রাক্টরের সঙ্গে চুক্তি করে পার্সেন্টেজের জন্য আসি নাই। আমি এসেছি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, আমি এসেছি খালেদা জিয়ার আদর্শ নিয়ে, আমি এসেছি তারেক রহমানের আধুনিক বাংলাদেশ করার জন্য। প্রিয় ভাইয়া, আপনারা আমার উপরে আস্থা রাখতে পারেন। আমি যদি এখানে আপনাদের প্রতিনিধি নির্বাচিত হই, তাহলে এই জনপদ হবে এদেশের সকল মানুষের জন্য। এই জনপদ হবে না, এই জনপদে থাকবে না কোনো মাদক কারবারি, কোনো মাদক কারবারিকে এই জনপদে থাকতে দেওয়া হবে না। ইতিমধ্যেই আমার মানুষদের কাছ থেকে যে বার্তা পেয়েছি, আগামী তেরো তারিখ আমরা বিজয় উৎসব করবো ইনশাআল্লাহ। আমি বার্তা দিচ্ছি, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক কারবারি এই রাজাপুর কাঠালিয়া ছাড়তে হবে, অন্যথায় চাঁদাবাজি বন্ধ করতে হবে। প্রিয় ভাইয়া, সন্ত্রাস মোকাবেলা করার জন্য প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে পাহারাদার থাকতে হবে, ভোটের বাক্স পাহারা দিতে হবে। রেজাল্ট শিট দাঁড়িয়ে কোন পুলিং প্রিজাইডিং সেন্টার থেকে বের হতে পারবে না। ভোটের বাক্সের রেজাল্ট দেওয়ার পরই আপনারা সেন্টার ছেড়ে রেজাল্ট নিয়ে আসবেন। আমরা জানি ওই ষড়যন্ত্রকারীরা বহুমুখী ষড়যন্ত্র করতে পারে, সেই জন্য বলছি বিজয় উৎসব করতে হবে। এই তিনটি দিন কষ্ট করতে হবে। আগামী তিনটি দিন আপনাদের অনিদ্রায় কাটাতে হলেও আমার সাথে আপনারা রাজপথে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বারো তারিখ বিজয় নিয়ে, তেরো তারিখ আপনাদের নিয়ে বিজয় উৎসব করব।